আমার ডাকে সাড়া দিয়েছেন, আপনাদেরকে অশেষ ধন্যবাদ জানাই। আমাদের মাননীয় এমডি মহোদয় স্যার আমাকে যে দায়িত্ব দিয়েছেন অত্র অঞ্চলের সেবা করার জন্য, সেটা আমি যথাসাধ্য সেটা দিয়ে আমি যথাসাধ্য চেষ্টা করব। আমি অত্র অঞ্চলে শুধু চাকরি করতে আসি নাই, আমি চাইছি অত্র অঞ্চলে দোয়া করবেন। আশা রাখি আমি ব্রাঞ্চটিকে একটু সম্মান।
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান সরকারকে। সম্মানিত সুধী, এ পর্যায়ে দোয়া ও মোনাজাতের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘটবে। এ পর্যায়ে দোয়া ও মোনাজাত পরিচালনা করার জন্য।
আসলো। এখানে আমাদের উপস্থিত আছেন ম্যানেজিং ডাইরেক্টর জনাব মোহাম্মদ মনিরুল মৌলা, যেহেতু সম্পূর্ণটাই তিনি পরিচালনা করেন। আমি একজন আলেম হিসাবে বলতে চাই, যেহেতু মানুষ অর্থনীতি ছাড়া চলতে পারে না, অর্থনীতির উপরে সবাইরই একটা হাত আছে, অর্থনীতি ছাড়া কেউ চলতে পারবে না। এই অর্থনীতির একটি মাধ্যম হলো ব্যাংক। আর আমরা মুসলমান হিসাবে এই ব্যাংকিং ব্যবস্থাকে ইসলামী শরিয়া অনুযায়ী যদি চালাতে চাই, তাহলে ইসলামী শরীয়তের যত নিয়ম নীতি আছে এগুলিকে মেনে আমরা চলার চেষ্টা করব। যদি না হয় তাহলে দেখা যাবে পরকালে পরকালে দেখা যাবে সুদভিত্তিক যদি আমাদের কর্মকাণ্ডগুলি চলে, তাহলে কিন্তু যারা কর্তৃপক্ষ আছে তাদেরকেই করতে হবে। আমি আলেম হিসাবে অনুরোধ করব ইসলামী শরিয়া ভিত্তিক, এবং আমি সব ব্যাংকগুলির অনুষ্ঠানে বলেছি যে ইসলামী শরিয়া ভিত্তিক যেন একশো পার্সেন্ট হিসাবে আমরা চালাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। সবাই দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا حي يا قيوم برحمتك نستغيث أصلح لنا شأننا كله يا أول الأولين ويا آخر الآخرين রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, একটি ইসলামী শরিয়া বান্দাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ, মেহেরবানি করে আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলি মাফ করে দাও, তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ আজকের এই ব্যাংকের ইয়া আল্লাহ এমডি সহ, ইয়া আল্লাহ পৌরসভার মেয়র সহ, ইয়া আল্লাহ এখানে ঊর্ধ্বতন কর্মকর্তা অনেকে উপস্থিত রয়েছে মাওলা। ইয়া আল্লাহ, এখানে অনেক গ্রাহক ভাই, ব্যবসায়ী ভাই, শিক্ষক মহোদয়, ইয়া আল্লাহ অনেক আলেম আমরা হাত তুলেছে আল্লাহ, ইয়া আল্লাহ প্রত্যেকের হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। ইয়া আল্লাহ ইসলামী ব্যাংকের যারা কর্মকর্তা আছে আল্লাহ এই ব্যাংকে পরিচালনা করবে মাওলা, ইয়া আল্লাহ সবাইকে শরিয়া ভিত্তিক ব্যাংকে পরিচালনা করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের এই অঞ্চলের মানুষদেরকে এখানে আল্লাহ বিনিয়োগ আল্লাহ এই ব্যাংকের প্রসার প্রসার আল্লাহ তুমি আমাদের এই উপজেলায় আল্লাহ তুমি করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ গ্রাহক ভাইদেরকে আল্লাহ এখানে এসে আল্লাহ বিনিয়োগ করে তাদেরকে উপকৃত হওয়ার তৌফিক দান করো আল্লাহ। اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة। রব্বুল আলামিন ইয়া আল্লাহ আমাদের বদরগঞ্জবাসীকে আল্লাহ তুমি শান্তিতে বসবাস করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ দেশের মানুষকে আল্লাহ শান্তিতে বসবাসের তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহ তামাম দুনিয়াতে মানুষদেরকে হেফাজত করো আল্লাহ। ঈমান আমল নিয়ে আমাদেরকে আল্লাহ চলার তৌফিক দান করো আল্লাহ। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়াজআল আখির কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ জানাচ্ছি।